অসুস্থ লুৎফুজ্জামান বাবর ওমরাহ পালন করতে সৌদি আরবে পৌঁছান।
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের সাথে আছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
জাতীয়তাবাদী বিএনপির স্বৈর শেখ হাসিনার কারা নির্যাতন নেতা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান ওমরা পালন করতে আসার সময় অসুস্থ হয়ে যায়। সেই সময় দুবাই হাসপাতালে চিকিৎসার পরে তাকে সৌদি আরবের কিং আব্দুল আজিজ বিমানবন্দরে ফুল দিয়ে অভ্যর্থনা জানান বিএনপি সৌদি আরবের পশ্চিমাঞ্চলে যুগ্ম আহ্বায়ক আব্দুল মান্নান। এ সময় আরও উপস্থিত ছিলেন প্রকৌশলী নুরুল আমিন, শেখ মোস্তাক আহমেদ, টিপু সুলতান, নাজমুল ইকবাল শিকদার, শাহাদত হোসেন, মোহাম্মদ স্বপন, জাহাঙ্গীর আলম, আমজাদ সহ আরও অনেকে। পরে লুৎফুজ্জামান বাবর সবার কাছে শারীরিক সুস্থতার জন্য দোয়া কামনা করেন এবং পবিত্র মদিনা মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা জিয়ারত করে উমরা পালন শেষে বুধবার দেশে ফেরার কথা রয়েছে। সৌদি আরবে অবস্থানরত সবাই সৌদি আরবের আইন মেনে চলার জন্য আহ্বান জানান এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যানের জনাব তারেক রহমানের নির্দেশ মোতাবেক 31 দফা বাস্তবায়নের জন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে রাজনীতি করার জন্য আহ্বান করেন। ইফতেখার, প্রবাসী ডেস্ক, mk television.
শেষ করছি এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।